বিদ্রোহের আগুনে দাউ দাউ করে জ্বলছে অশান্ত মনিপুর। শুধু মনিপুর নয়, অশান্ত হয়ে ওঠা সেভেন সিস্টার্সের সবগুলো রাজ্য ভারতের সাথে থাকবে কি থাকবে না সেটা অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের উপর। কারণ ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ৪,৫০০ কিলোমিটার সীমান্ত রয়েছে তার প্রায় 2/3 এই সেভেন সিস্টার্সের সাথে। আরও নির্দিষ্ট করে বললে 7 বোনের মধ্যে 4 বোন তথা আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সাথে। ইতিহাস বলছে সেভেন সিস্টার্সের এই রাজ্যগুলোর বিভিন্ন স্বাধীনতাকামী গোষ্ঠী ইতিপূর্বে বাংলাদেশের ভূখণ্ড থেকেই অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। বিশেষ করে আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফা তাদের কার্যক্রম বাংলাদেশ হেডকোয়ার্টার থেকে পরিচালনা করেছে। কিন্তু পরবর্তীতে উলফা প্রধান অনুপ চেটিয়াকে বাংলাদেশ যখন গ্রেফতার করেছে এবং ভারতের হাতে তুলে দিয়েছে, তখন আসাম এবং অন্যান্য রাজ্যগুলো আবার অনেকটা শান্ত হয়ে এসেছে। অর্থাৎ সেভেন সিস্টার্স শান্ত থাকবে নাকি অশান্ত হয়ে উঠবে তার বেশ কিছু চাবিকাঠি বাংলাদেশের হাতেই রয়েছে। কাজেই ভারত যদি বাংলাদেশের সাথে কোনো অন্যায় বা বৈষম্যমূলক আচরণ করে, উদাহরণস্বরূপ নদীতে বাঁধ দিয়ে অন্যায়ভাবে পানি সন্ত্রাস করে, তাহলে পাল্টা ব্যবস্থা হিসেবে বাংলাদেশ পুনরায় সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সুযোগ দিতে পারে। এ কারণেই ত্রিপুরার বন্যায় বাংলাদেশ প্লাবিত হওয়ার পর বিক্ষুব্ধ জনতা স্লোগান দিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। এছাড়া চিকেন নেক নামে পরিচিত ভারতের যে শিলিগুড়ি করিডোর রয়েছে, যার দৈর্ঘ্য মাত্র ২১ কিলোমিটার, সেখানেও বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে। কারণ চিকেন নেকের ওই ২১ কিলোমিটারের চারদিকে নেপাল, ভুটান, চীন এবং বাংলাদেশের মতো ৪টি দেশ রয়েছে, যাদের কারোর সাথেই ভারতের সম্পর্ক ভালো নেই। ভারতের কোনো সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে এই দেশগুলোর মধ্যে কেউ যদি চিকেন নেকে হামলা বা অবরোধ করে বসে, তাহলে ভারত তার সেভেন সিস্টার্স থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতের মূল ভূখণ্ড থেকে পূর্বাঞ্চলীয় এই ৭টি রাজ্যে সামরিক যানবাহন, খাদ্যদ্রব্য এবং অন্যান্য পণ্য চিকেন নেক দিয়ে রপ্তানি করা যতটা কঠিন, বাংলাদেশের ভেতর দিয়ে রপ্তানি করা ঠিক ততটাই সহজ। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গার উপর দিয়ে ট্রানজিট সিস্টেমে ভারতীয় গাড়িগুলো এপার ওপার আসা যাওয়া করছে। এমনকি ভারতীয় জাহাজ কলকাতা থেকে ছেড়ে চট্টগ্রাম বন্দরে এসে সেখান থেকে মাল খালাস করছে। এরপর ভারতীয় গাড়িতে বোঝাই করে সড়ক পথে সেগুলো কুমিল্লা এবং খাগড়াছড়ি দিয়ে ভারতের ত্রিপুরায় চলে যাচ্ছে। বাংলাদেশ যদি হঠাৎ করে এসব ট্রানজিট বন্ধ করে দেয়, তাহলে ভারত ভয়াবহ রকম বেকায়দায় পড়ে যাবে। আর বিদ্রোহী গোষ্ঠীগুলোকে বাংলাদেশ যদি একটু সুযোগ করে দেয়, তাহলে এখনকার মনিপুর সহ পুরো সেভেন সিস্টার্স বিদ্রোহের আগুনে দাউ দাউ করে জ্বলে উঠবে। কাজেই বাংলাদেশের সাথে অন্যায় করার আগে ভারতের কমপক্ষে ১০ বার ভাবা উচিত।